দুপুর রোদে মাথার উপর যেন আকাশ জ্বলছে, ঠিক এই সময় আমরা অবস্থান করছি দেশের উত্তরের সীমান্তবর্তী জেলা নীলফামারীর চিলাহাটি রেলওয়ে স্টেশনে। সীমান্তবর্তী স্টেশন হবার কারণে এই স্টেশনটি রয়েছে এক অন্যরকম গুরুত্ব। এখান থেকে প্রতিদিন ছয়টি আন্তনগর ট্রেন ঢাকা, খুলনা এবং রাজশাহী হয়ে যাওয়া আসা করছে এবং সাম্প্রতিক সময়ে চালু হয়েছে মিতালি এক্সপ্রেস ট্রেন। এই ট্রেনটি এই পথ ধরেই ভারতের দিকে ঢুকে এবং এখান থেকে মাত্র সাত কিলোমিটার দূরেই রয়েছে সীমানার কাঁটাতারের বেড়া। এবং এই স্টেশনে নির্মিত হচ্ছে একটি আইকনিক স্টেশন ভবন। এই ভবনটি চালু হলে এখান থেকেই ইমিগ্রেশনের কাজ সম্ভব সম্ভব হবে। ভারত, শ্রী ভারত, নেপাল, ভুটান এবং বাংলাদেশ এই সার্কভুক্ত চারটি দেশকে ঘিরে এই স্টেশনটি আগামীর দিনে রাখতে পারে এক অন্যরকম ভূমিকা। উন্মোচন হতে পারে এক বাণিজ্যের সম্ভাবনার দ্বার। এখানে রয়েছে একটি স্থলবন্দর। সব মিলে এক অপার সম্ভাবনার জায়গা এই চিলাহাটি। চিলাহাটি রয়েছে নিজস্ব ঐতিহ্য, সংস্কৃতি এবং শিক্ষাঙ্গনে এক সুন্দর একটা অবস্থান। দর্শক, আজ এই মধ্য দুপুরে আমরা অবস্থান করছি চিলাহাটি রেলওয়ে স্টেশনে। ধন্যবাদ। আপনারা যদি কেউ এখান থেকে আসতে চান, আসতে পারেন। আপনাদেরও আমন্ত্রণ রইল চিলাহাটি ঘুরে দেখবার জন্য।